নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় বাচ্য সম্পর্কে যে আমরা আলোচনা করছিলাম। আমরা জেনেছি বাচ্য কাকে বলে, বাচ্য কয় প্রকার ও কি কি। বাচ্য মূলত জানি চার প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। আমরা কর্তৃবাচ্য কাকে বলে সেটা জেনেছি, কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য কি সেগুলো জেনেছি, কর্তৃবাচ্যের উদাহরণ সম্পর্কে আমরা জেনেছি। আমরা কর্মবাচ্য কাকে বলে, কর্মবাচ্যের বৈশিষ্ট্যগুলি কি সেগুলো আমরা জেনেছি। আমরা কর্মবাচ্যের উদাহরণের সাহায্যে কর্মবাচ্যের সংজ্ঞার সঙ্গে উদাহরণের একটা সংযোগ কিভাবে হয় সেটাও দেখিয়েছি। আমরা ভাববাচ্য সম্পর্কে আলোচনা করেছি এবং পরবর্তী যে শেষ ভাগ সেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য, সেই কর্মকর্তৃবাচ্য সম্পর্কে আমরা আলোচনা করেছি। এবার আজকের আমাদের ক্লাসের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে এই বাচ্যগুলো যে আমরা জানলাম, বাচ্য মূলত চার প্রকার, যে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। এই বাচ্যগুলো তো আমরা জেনেছি। এবার এই বাচ্য কিভাবে পরিবর্তন হয়, অর্থাৎ একটা বাচ্য থেকে আরেকটা বাচ্যে কিভাবে পরিবর্তন করা যায়, তো আজকে আমাদের আলোচনার বিষয় সেটা নিয়ে, সেটা হচ্ছে এই বাচ্যের পরিবর্তন। বাচ্য কাকে বলে জানলাম, বাচ্য কয় প্রকার ও কি কি জানলাম, এবং বাচ্যের যে প্রকারভেদগুলো রয়েছে সেগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য, তার উদাহরণ সম্পর্কে আমরা জেনেছি। কিন্তু আজকের আমাদের আলোচনার বিষয় বাচ্য পরিবর্তন কি, বাচ্যের এক বাচ্য থেকে আরেক বাচ্যের যে পরিবর্তন সেটা কি, এবং বাচ্য পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে, বাচ্যের আবার পরিবর্তন কি করব আমরা, সেই যে ধারণা সেই সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেওয়ার জন্য আজকের আমাদের এই ক্লাস। তো বাচ্যের পরিবর্তন সাধারণত হয় যে যখন কোনো বাচ্যের বাক্যকে অন্য বাচ্যে যখন পরিবর্তন করা হয়, অর্থটাকে অপরিবর্তিত রেখে, বাক্যের যে অর্থ রয়েছে সেই বাক্যের অর্থটাকে অপরিবর্তিত রেখে, অর্থাৎ অর্থের কোনো পরিবর্তন না করে যখন একটা বাচ্যের বাক্যকে অন্য বাচ্যে পরিবর্তন করা হয় তাকে বলা হয় বাচ্য পরিবর্তন। আরেকবার বলি, অর্থ অপরিবর্তিত রেখে, অর্থাৎ অর্থের কোনো পরিবর্তন করা যাবে না, অর্থাৎ বাক্যের মধ্যে ওই বাচ্যের বাক্যে যে অর্থ প্রকাশ পাচ্ছিল প্রথম যে বাচ্যের বাক্যে যে অর্থ প্রকাশ পাচ্ছিল তাকে যখন অন্য বাচ্যে রূপান্তরিত করা হচ্ছে তখনও কিন্তু সেই একই অর্থ প্রকাশ পাবে, অর্থের কোনো পরিবর্তন হবে না, কিন্তু বাচ্যের পরিবর্তন হবে। সেই কারণেই বলা হচ্ছে যে যখন কোনো বাচ্যের বাক্যকে তো সেই বাক্যের অর্থের কোনো পরিবর্তন না করে যখন কোনো বাচ্যের বাক্যকে অন্য বাচ্যে পরিবর্তন করা হয় তাকে বলা হচ্ছে বাচ্যের পরিবর্তন। আর এরপর আমরা দেখি এবারে সংজ্ঞাটা, যে বাক্যের অর্থের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ যদি কোনো একটা বাক্য দেয়া থাকে, সেই বাক্যের প্রথম যে অবস্থায়, বাক্যের প্রথম অবস্থায়, এই বাক্যের প্রথম অবস্থায় যে অর্থ প্রকাশ পাচ্ছিল, যখন সেটা পরিবর্তন করে দ্বিতীয় কোনো অন্য কোনো দ্বিতীয় বাচ্যে যখন আমরা নিয়ে আসছি তখন যে অর্থ থাকে আর পরবর্তী পর্যায়ে এসে অর্থ একই থাকবে। প্রথম বাচ্যে যে অর্থ প্রকাশ পেয়েছিল, দ্বিতীয় যখন বাচ্যে পরিবর্তন করব তখনও কিন্তু সেই একই অর্থ প্রকাশিত হবে, অর্থের কোনো পরিবর্তন হয় না। সেটা যখন এইভাবে যখন রূপান্তরিত করা এক বাচ্য থেকে আরেক বাচ্চা অর্থের পরিবর্তন না ঘটিয়ে, তখন তাকে বাচ্য পরিবর্তন বলা হচ্ছে। এইবারে যেটা বলার, যে আমরা আগেই বাচ্য সম্পর্কে প্রাথমিক যে ধারণা তৈরি করেছিলাম, সিনেমাটি আমি দেখেছি, সিনেমাটা আমার দেখা, আর সিনেমা আমার দেখা হয়ে গেছে। এই তিনটে যে কর্তৃবাচ্য, কর্মবাচ্য আর ভাববাচ্যের মধ্যে আমরা যে তিনটে বাক্য বললাম, এই প্রত্যেকটা বাক্যের মধ্যে কোথাও কি আমরা পরিবর্তন যখন হয়েছে সেই বাক্যের অর্থ কি কখনো পরিবর্তিত হয়েছে? সিনেমাটি আমার দেখা, সিনেমাটি আমি দেখেছি, আর সিনেমাটি আমার দেখা হয়ে গেছে, তিনটেই কিন্তু একই অর্থ প্রকাশ পাচ্ছে বাক্যের মধ্যে। বাক্যের অর্থের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু বাচ্যের পরিবর্তন হয়েছে। সেই কারণেই বলছে যে বাক্যের অর্থের পরিবর্তন না করে যখন কোনো এক বাচ্যের বাক্যকে অন্য বাচ্যে নিয়ে যাওয়া হয় বা পরিবর্তন করা হয় তখন তাকে বলে বাচ্য পরিবর্তন। এবার এই বাচ্য পরিবর্তন করার ক্ষেত্রে কতগুলো বিশেষ দিক রয়েছে সেগুলো আমাদের জানা প্রয়োজন। প্রথমত হচ্ছে বাচ্যের কোন কোন বাচ্যে পরিবর্তন হয়। কর্তৃবাচ্য, যেটা আমরা জানি কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। তো এখানে কর্তৃবাচ্যকে কর্মবাচ্যে পরিবর্তন করা যায়। এই কর্তৃবাচ্যকে, এই কর্তৃবাচ্য যেটা আছে, কর্তৃবাচ্যকে কর্মবাচ্যে পরিবর্তন করা যায়।
কর্মবাচ্যে পরিণত করা যায়, আবার কর্তৃবাচ্যকে ভাববাচ্যে পরিবর্তন করা যায়। তাহলে কর্তৃবাচ্যকে কর্মবাচ্যে পরিবর্তন করা যায়, আবার কর্তৃবাচ্যকে ভাববাচ্যে পরিবর্তন করা যায়। আর পরবর্তী ক্ষেত্রে যেটা কর্মবাচ্যকে কর্তৃবাচ্যে পরিণত করা যায়, আর ভাববাচ্যকে কর্তৃবাচ্যে পরিণত করা যায়। এই কর্তৃবাচ্য যেমন কর্মবাচ্য ভাববাচ্য হয়, আবার কর্মবাচ্য আর ভাববাচ্য কর্তৃবাচ্যে পরিবর্তন করা যায়। কর্মবাচ্য আর ভাববাচ্যকে আবার কর্তৃবাচ্যে পরিণত করা যায়। কিন্তু যেটা করা যায় না সেটাও আমাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে কর্মবাচ্যকে ভাববাচ্যে কখনো রূপান্তরিত করা যায় না, কর্মবাচ্যকে ভাববাচ্যে রূপান্তরিত করা যায় না, ভাববাচ্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করা যায় না। আর কর্মকর্তৃবাচ্যের বাচ্য পরিবর্তন হয় না। আমরা যে কর্মকর্তৃবাচ্য বললাম, যে কর্মকর্তৃবাচ্য কাকে বলে, যখন কোনো বাক্যে কর্তার অনুপস্থিতিতে কর্ম যখন ক্রিয়া সম্পাদন করে, কর্তার ভূমিকা পালন করে, তখন তাকে বলি তো কর্মকর্তৃবাচ্য। সেই কর্মকর্তৃবাচ্য কিন্তু কোনো পরিবর্তন হয় না, কোনো বাচ্য পরিবর্তনই হয় না। মানে কর্মকর্তৃবাচ্যকে কখনো কর্মবাচ্যে পরিবর্তন করা যায় না, কর্তৃবাচ্য বা ভাববাচ্য কোনো বাচ্যই পরিবর্তন করা যায় না। তাহলে এই কর্মকর্তৃবাচ্যের কোনো পরিবর্তন হয় না, আর কর্মবাচ্যকে ভাববাচ্য, ভাববাচ্যকে কর্মবাচ্যে, কর্মবাচ্যকে ভাববাচ্যে কখনো পরিবর্তন করা যায় না। তাহলে কর্তৃবাচ্যকে আমরা কর্মবাচ্যে পরিবর্তন করতে পারি, কর্তৃবাচ্যকে আমরা ভাববাচ্যে, কর্তৃবাচ্যকে আমরা কর্মবাচ্যে পরিবর্তন করতে পারি, কর্তৃবাচ্যকে আমরা ভাববাচ্যে পরিবর্তন করতে পারি। আবার কর্ম ভাববাচ্য এই দুটো বাচ্যকে আবার কর্তৃবাচ্যে রূপান্তরিত করা যায়, কিন্তু কর্মকে বাচ্যকে ভাববাচ্যে, ভাববাচ্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করা যায় না। এটা হচ্ছে বাচ্য পরিবর্তনের বিশেষ দিক। তো বাচ্য পরিবর্তন আমরা কাকে বলে জানলাম, বাচ্য কোন কোন ক্ষেত্রে বাচ্য পরিবর্তন করা যায়, কোন কোন বাচ্চার সাথে কোন কোন বাচ্চা পরিবর্তন করা যায় না, কর্তৃবাচ্যকে এটা কর্তৃবাচ্য, কর্তৃবাচ্যকে কর্মবাচ্য ভাববাচ্যে পরিবর্তন করা যায়, আর কর্ম ভাববাচ্যকে কর্তৃবাচ্যে পরিবর্তন করা যায়, কিন্তু কর্মবাচ্যকে কখনো ভাববাচ্যে পরিবর্তন করা যায় না, আর কর্মকর্তৃবাচ্য তো কখনো বাচ্য পরিবর্তনই করা যায় না। এবার যেটা বাচ্য পরিবর্তন করার ক্ষেত্রে কোন কোন জিনিসের একেবারে পরিবর্তন করা যায় না, সেটা হচ্ছে ক্রিয়ার কাল। অর্থাৎ যদি এমন হয় কর্তৃবাচ্যে যে ক্রিয়ার কাল রয়েছে, সে ক্রিয়ার কাল সাধারণত তিনটি, অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল। এবারে যদি আমরা সাপোজ দেখি যে কর্তৃবাচ্যের যে বাক্য রয়েছে সেই বাক্য যদি অতীতকালে থাকে, তাহলে সেই বাক্যের যে পরিবর্তনটা হবে সে অতীতকালেই কিন্তু পরিবর্তন হবে। বা কর্তৃবাচ্যের যে বাক্য রয়েছে সেটা যদি বর্তমানকালে অনুষ্ঠিত হয়, তাহলে পরবর্তী পর্যায়ে অন্য কোনো বাচ্যে, ভাববাচ্যে বা কর্মবাচ্যে যখন পরিবর্তন করব, সেটাও কিন্তু ওই বর্তমানকালে সম্পন্ন ক্রিয়া অনুষ্ঠিত হবে, অর্থাৎ ক্রিয়ার কালের কোনো পরিবর্তন হয় না। আর দ্বিতীয় যেটা আগেই বলে দিয়েছিলাম, বাক্যের অর্থ। কর্তৃবাচ্য যদি বাক্যের যে অর্থ প্রকাশ পাবে, কর্মবাচ্য যখন আমি পরিবর্তন করবো বা ভাববাচ্য যখন আমি পরিবর্তন করব, বাক্যের অর্থের কিন্তু কোনো পরিবর্তন করা যাবে না। যদি এমন আমরা করি যে কোনো একটা বাক্য দেওয়া রয়েছে আর সেই বাক্যের মধ্যে কর্তৃবাচ্য থেকে আমরা কর্মবাচ্য করতে গেলাম এবং করলাম, এবং করার পরে দেখছি ওই বাক্যের অর্থ সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে, তার মানে আমাদের বুঝতে হবে যে ওই যে বাচ্যটা করেছে ওটা একেবারেই ভুল, কারণ অর্থের কোনো পরিবর্তন করা যায় না। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর হচ্ছে বাক্যের ভাষারীতি। যদি আমরা দেখি যে কর্তৃবাচ্যে যে বাক্যটা রয়েছে সেটা সাধু রীতিতে রয়েছে, তাহলে তখন তাকে যখন আমরা কর্মবাচ্যে বা ভাববাচ্যে পরিবর্তন করব, তখন সেই বাচ্যের পরিবর্তনটাও কিন্তু সাধু ভাষাতেই হবে। আবার যদি দেখি যে কর্তৃবাচ্যের এই বাক্যটা চলিত ভাষায় রয়েছে, তাহলে আমাদেরকে কর্মবাচ্য আর ভাববাচ্য যখন পরিবর্তন করব, বাচ্য পরিবর্তন করব, তখন কিন্তু সেই ভাষারীতিটা চলিত ভাষায় হবে। কখনোই চলিত ভাষায় কর্তৃবাচ্য রয়েছে অথচ পরিবর্তন করবার ক্ষেত্রে আমরা কর্মবাচ্য বা ভাববাচ্যে সাধু ভাষা প্রয়োগ করলাম, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণভাবে ভুল। একই রকম ভাবে যদি কর্তৃবাচ্যে সাধু ভাষা রয়েছে আর আমি কর্মবাচ্য বা ভাববাচ্য আমি যখন পরিবর্তন করছি, বাচ্য পরিবর্তন, তখন আমি চলিত ভাষায় পরিবর্তন করলাম, তখন সেটাও সম্পূর্ণভাবে ভুল হিসেবে গণ্য করা হবে। তাহলে এই বাচ্য পরিবর্তন করার ক্ষেত্রে যেগুলো অপরিবর্তিত, মানে যেগুলো কোনোভাবেই পরিবর্তন করা যায় না, সেটা হচ্ছে একটা ক্রিয়ার কাল। অতীতকালে থাকলে অতীতকালে করতে হবে, বর্তমানকালে থাকলে বর্তমানে, ভবিষ্যৎকালে থাকলে ভবিষ্যৎকালে বাচ্য পরিবর্তন করতে হবে। আর বাক্যের অর্থ, কোনো অবস্থাতেই বাক্যের অর্থের কোনো পরিবর্তন করা যাবে না। যদি অতীতকালে যদি কর্তৃবাচ্যে যে অর্থ থাকবে, কর্মবাচ্যে পরিবর্তন করার সময় সেই একই অর্থ বর্তমান থাকবে। আর তৃতীয় প্রশ্নটা ভাষারীতি। কর্তৃবাচ্য থেকে যদি চলিত ভাষা থাকে তাহলে সে বাচ্য পরিবর্তন করবার ক্ষেত্রে ওই চলিত রীতি প্রয়োগ করতে হবে। যদি কর্তৃবাচ্যে সাধুরীতি প্রয়োগ করা হয় এবং কর্মবাচ্য যখন পরিবর্তন করছে তখন সেই সাধুরীতি প্রয়োগ করতে হবে। তো এটা হচ্ছে আজকের যে আমরা ক্লাসটা করলাম, সেটা হচ্ছে বাচ্য পরিবর্তন বলতে কি বোঝায়, আর বাচ্য কিভাবে পরিবর্তিত হয়, আর কোন কোন বাচ্যের পরিবর্তন কোন কোন বাচ্যের সাথে হয়, আর বাচ্য পরিবর্তন করবার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো, মানে কোন কোন ক্ষেত্রে কোনোভাবে কোনো অংশগুলো পরিবর্তন হয় না। এগুলো ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা করি এই বাচ্য পরিবর্তন সম্পর্কে যে ধারণা সেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। নমস্কার।